thoughts of billal একটা বই বের করছে, বইটার নাম হচ্ছে হৃদয় ভাঙার গর্জন। সে বইটার দাম রাখছে এক হাজার টাকা। এখন এই এক হাজার টাকা বইয়ের দাম রাখার কারণে সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের লেগে গেছে। কেন লাগছে? যে কেন এই বইটার দাম এক হাজার টাকা হবে? আরে ভাই, তার বই, তার জিনিস, সে এক হাজার না, সে এটা এক লাখ টাকা দাম রাখুক, আপনার সমস্যা কি? আপনার ভালো লাগলে আপনি কিনেন, ভালো না লাগলে আপনি কিনেন না। আসলে সমস্যা হচ্ছে তার বইয়ের দামে না, সমস্যা হচ্ছে তাকে দেখে সবাই হিংসা করেন। এই যে যারা তাকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানান, কন্টেন্ট ক্রিয়েট করেন, মূলত তাকে নিয়ে মানে হিংসা করেন, এই জন্য এরকম করতেছেন। মূলত আপনাদের কাজ হচ্ছে ভিউ ব্যবসা করা। দেখেন, তাকে পছন্দ করেন না, অথচ তাকে নিয়েই সারাদিন ভিডিও বানাইতে থাকে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটা নাম thoughts of billal। এই ছেলেটা এই ছেলেটা মূলত তার পেশা ছিল ফাইভ স্টার হোটেলে একজন ওয়েটার হিসেবে সে কাজ করতো। এরপর সে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে। তো কন্টেন্ট ক্রিয়েট করতে করতে সে মোটামুটি ভাইরাল হয়ে যায়। সে মূলত ভিডিও বানায় যে সন্ধে সন্ধে মোটিভেশনাল টাইপের ভিডিওগুলি সে বানায় এবং অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সে ভাইরাল হয়ে যায়। তাকে দেখে অনেকেই কিন্তু অনুপ্রাণিত হয়ে তার মতো করে ভিডিও বানায়। যারা তাকে ফলো করে তারা সবাই তার নাম দেয় অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal। তো যাই হোক, thoughts of billal কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েট করে নাকি এমনও মাস গেছে যে সে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে। এতেই কিন্তু আরো মানুষ বেশি উৎসাহী হয় যে কন্টেন্ট ক্রিয়েট করে এত টাকা ইনকাম করা সম্ভব। এই জন্যই কিন্তু thoughts of billal অল্প সময়ের মধ্যেই কিন্তু খুবই জনপ্রিয়তা অর্জন করে। তো এটা তো বাংলাদেশ, জনপ্রিয়তা কেউ যদি অর্জন করে তাকে তো সবাই পা ধরে নামাইতে হবে, তাই না? তো এখন আমার কথা হলো, সে কষ্ট করছে, সে পরিশ্রম করছে, সে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট আপলোড করছে, সে ভাইরাল হয়েছে, তার ফ্যান ফলোয়ার তৈরি হয়েছে, তাই না? সমস্যা হচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটরের গা জ্বলা শুরু হয়ে গেছে। আরে সে অল্প দিনে এত পরিমাণে ভাইরাল সে কিভাবে হইলো? এখন তার নামে দুনিয়ার মানে যত বদনাম করে ভিডিও বানানো যায় সোশ্যাল মিডিয়াতে, তারা ভিডিও বানানো শুরু করে তার এগেনস্টে। কারণ কি? কারণ একটাই, thoughts of billal এগেনস্টে যদি তারা ভিডিও বানায়, ভিডিও ভাইরাল, ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ, ওইদিকে তাদের ভিউ ব্যবসা হয়। thoughts of billal তারা পছন্দ করে না, কিন্তু তাকে নিয়ে সারাদিন ভিডিও বানায়। এর মানে কি? তাকে দেখে সবাই হিংসা করে, তাকে দেখে সবাই জ্বলে। তো এখন আসেন তার বইটা নিয়ে। সে বেশ কয়েকদিন আগে একটা বই বের করে, হৃদয় ভাঙার গর্জন। সে বইটার মূল্য রাখে এক হাজার টাকা। এখন এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আবার এই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদের তাকে দেখে জ্বলতো, এইটা নিয়ে তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। এই বইটার দাম কেন সে এক হাজার টাকা রাখবে? আরে ভাই, সে কি বলছে যে আসেন আমার বই আপনি কিনেন? এখন সে একটা বই লিখছে, লিখুক বা যেটাই করুক না কেন, সে একটা বই লিখছে, লিখে তার দাম রাখছে এক হাজার টাকা।
এখন সে বইটা কাদের জন্য বানাইছে? বইটা বানাইছে তাদের ফ্যান ফলোয়ারের জন্য, যারা তার ফ্যান ফলোয়ার তারা বইটা কিনবে। এখন সে বইটা এক হাজার টাকা দাম রাখছে। এখন তার বই, তার পণ্য, তার প্রোডাক্ট, সে এটা এক হাজার টাকা দাম রাখুক আর এক লাখ টাকা দাম রাখুক, আমাদের কারো সমস্যা হওয়ার কথা না। যাদের ভালো লাগবে আমরা তারা বই কিনবো, যাদের ভালো লাগবে না আমরা বই কিনবো না। আর তাদের ফ্যান ফলোয়াররা এক হাজার কেন, এটা দশ হাজার টাকা দিয়েও কিনতে পারে, সমস্যা নাই। তো সমস্যা হইলো যখন তার বই বিক্রি শুরু হইলো, ওই যে যে কন্টেন্ট ক্রিয়েটর যারা তাকে দেখে জ্বলে হিংসা করে, তাদের মনে করেন যে মাথা ব্যথার কারণ হইলো, তাকে নিয়ে তারা ভিডিও বানানো শুরু করলো। ভিডিও বানাইলেই তো দেখা গেছে একটা ভিডিও বানাইলেই thoughts of billal এর নাম কোনো ভিডিওতে যদি থাকে মিলিয়ন মিলিয়ন ভিউ। তারা কিন্তু তাকে পছন্দ করে না, অথচ তাকে নিয়ে ভিডিও বানাইতেছে। এখন আমার কথা হলো, তাকে পছন্দ করেন না ভাই, তাকে নিয়ে ভিডিও বানান কেন ভাই? কারণ কি? কারণ দিন শেষে প্রথম কথা হচ্ছে তাকে হিংসা করেন তাকে নিয়ে, আর দ্বিতীয় কথা হচ্ছে তাকে নিয়ে ভিডিও বানাইলেই তো মিলিয়ন মিলিয়ন ভিউ আর ডলার আসবে। বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর নাম বলি, জুয়েল ভাই আছেন, তারপরে উমর ভাই আছেন, তারপরে কিবরিয়া আছেন, তারপরে মাসুম ভাই আছেন, আরো অনেকেই। মোটামুটি বাংলাদেশের টপ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা সবাই তাদের তাকে নিয়ে কিন্তু তার বইটাকে নিয়ে হ্যাঁ ভিডিও বানাইছে। এখন জুয়েল ভাইয়ের কথায় আসি। আচ্ছা জুয়েল ভাই, আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর অনেক দিন যাবত, আপনার ভিডিও আমি অনেক দিন যাবত দেখি। এখন আমার কথা হচ্ছে, এই যে আপনি যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভিডিও বানান, কি নিয়ে ভিডিও বানান, অনেক মানুষকে হেল্প করেন, অনেক মানুষকে টাকা পয়সা দিয়ে হেল্প করেন, নানাভাবে হেল্প করেন, এগুলি আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেন। এখন আমার কথা হচ্ছে ভাই, আপনি পরোপকার করেন, মানুষের উপকার করেন, তো এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি ভাই, এই যে যে উপকারগুলি করেন এগুলি আবার ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়াতে কেন ছেড়ে দেন? ফেমাস হওয়ার জন্য, তারপরে যে ভিউ হয় এখান থেকে ডলার ইনকাম করার জন্য, তাই তো ভাই? তাছাড়া আর কি, তাছাড়া তো আর কিছু নেই। কেউ কি আপনাকে কখনো প্রশ্ন করছে যে ভাই আপনি মানুষের উপকার করেন আবার এগুলি ভিডিও বানায় কিন্তু ফেসবুকে ইউটিউবে ছাড়েন, এটা কি বলছে ভাই কখনো? কখনোই কিন্তু বলে নাই। আপনার মতো করে আপনি ভিডিও বানাইতেছেন। আবার হচ্ছে আরেকজন আছে উমর ভাই, উমর ভাইও দেখলাম তাকে নিয়ে ভিডিও বানায়। আর কিবরিয়া, কিবরিয়া এমন একজন ব্যক্তি, আমার মনে হয় thoughts of billal কে নিয়ে ভিডিও না বানাইলে তার মনে হয় রাতের মানে ভাত হজম হয় না, ঠিক আছে? তাকে এতই সে অপছন্দ করে, অথচ সারাদিন তাকে নিয়ে ভিডিও বানায়। তারপরে মাসুম ভাই, তারপরে উমর ভাই, এই যে কয়েকজনের নাম বললাম, আরো এরকম অনেকেই আছেন। তারা মূলত সবাই অনেক কন্টেন্ট ক্রিয়েটর। এখন thoughts of billal কে যারা পছন্দ করে অপছন্দ করে সবাই কিন্তু তাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাইতেছে। কারণ একটাই কি, thoughts of billal হচ্ছে এখন ট্রেন্ডি টপিক, তাকে নিয়ে ভিডিও বানাইলেই ভিডিওতে ভিউ হবে, আর কিছুই না ভাই। তাছাড়া ভাই বাংলাদেশে আমার কথা হচ্ছে, আমার পণ্য আমার প্রোডাক্ট আপনার ভালো লাগলে কিনেন, ভালো লাগলে কিনেন না। বইয়ের মূল্য কত হবে কি হবে এটা যে লেখক সে নির্ধারণ করে দিবে, এটা আপনি আমার বলার কি? আপনার ভালো লাগলে আপনি কিনেন, ভালো লাগলে কিনেন না। তার ফ্যান ফলোয়াররা কি কিনতেছে না? তো ভাই আপনার এত চুলকানি, আপনি নিজে বই লেখেন, নিজে বই লিখলেই তো হয়, তাই না? নিজে বই লিখে আপনারও তো একটা ফ্যান ফলোয়ার আছে। এই যে যারা কন্টেন্ট ক্রিয়েট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করতেছেন, তাদেরও তো ফ্যান ফলোয়ার আছে, তাই না? তো আপনারা আপনাদের ফ্যানের মাঝে আপনার বই বিক্রি করেন, সমস্যা নাই তো ভাই, তাই না? তো একজন মানুষকে আসলে এইভাবে পচানোটা কিন্তু ঠিক না। আর সে তার ভিডিও ভালো লাগে বলেই কিন্তু তারা তো ফ্যান ফলোয়ার। ওই যে বললাম, মূল কারণ হচ্ছে হিংসা, আর দুই হচ্ছে তাকে নিয়ে ভিডিও বানাইলেই তো ভাইরাল।